সালাম আলাইকুম দর্শক, ৫ই আগস্টের পরে bnp তথা ছাত্র দলের পক্ষ থেকে সবচাইতে বড় সমাবেশ আজকে হয়ে গেল। And I am glad to say যে এরকম একটা সাকসেসফুল এত বড় একটা পলিটিক্যাল সমাবেশ ঢাকার বুকে কোনো ধরনের হাতাহাতি, কোনো ধরনের বিটলামি, কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই যে কমপ্লিট করতে পারলো, সেখানে বিএনপির ঊর্ধ্বতন নেতাবৃন্দরা ছিলেন, সব কিছু মিলিয়ে তারা যে এত সুন্দরভাবে এটা কমপ্লিট করতে পেরেছে, এটা কিন্তু বিএনপির সমাবেশ না, বিএনপিরই রাইট হ্যান্ড ছাত্র দলের সমাবেশ। অ্যান্ড আরও চমৎকার একটা ব্যাপার হচ্ছে, বা একটু আশ্চর্যজনক ব্যাপার, সেটা হচ্ছে এনসিপির একই দিনে কিন্তু সমাবেশ তারা করছিল। এরা হচ্ছে আপনার শহীদ মিনার এলাকাতে করছিল। এই যে দুইটা দল তারা ঢাকার বুকে সমাবেশ করলো, কোনো ধরনের কোনো ঠেলাঠেলি নাই, কোনো মানে আবল তাবল কোনো নিউজ শুনতে পাওয়া যায়নি সারাদিনে, এটা একটা বড় ব্যাপার। যাই হোক, আমি ওইটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আজকের সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সবচেয়ে দামি কথাটাই বলেছেন, আমার মতে, আমি মনে করি সবচেয়ে দামি কথা বলেছেন, যেটা গত ১৫-১৬ বছর ধরে আমরা শুনে আসতেছি, কিন্তু সেটা সাফল্যের মুখ দেখেনি। সেটা তিনি আজকে ফাইনালি অ্যালাউ করলেন। তারেক জিয়া তিনি কবে আসবেন একটা ইশারা ইঙ্গিত দিয়েছেন, এক্স্যাক্টলি ডেট তিনি উল্লেখ করেননি। ফেব্রুয়ারির দিকে তারেক জিয়া বা ফেব্রুয়ারির আগেই তিনি চলে আসবেন, মানে ফেব্রুয়ারির দিকে ইলেকশন দিতে হবে এই ব্যাপারে সরকারকে প্রেশারাইজ করার জন্য তারেক জিয়া তিনি দেশে আসছেন, দেশে আসবেন। দেশে এসে খুব চমৎকার সুন্দর করে তিনি গুছিয়ে বলেছেন। আসলে বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্বরা আসলে এভাবেই মনে হয় বক্তব্য দেয়, যেগুলোর আসলে গভীর মিনিং থাকে। তিনি বলেছেন যে তারেক জিয়া তিনি দেশে আসবেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। তারেক জিয়া দেশে আসবেন, তিনি রাজনীতি করবেন, তিনি অন্য অন্য দলকে দেখে নেবেন, এই সমস্ত কথাবার্তা আসলে রাজনীতিবিদদের মুখে মানায় না, এরকমটা শোনা যায়নি। তিনি খুব চমৎকারভাবে তারেক জিয়ার আগমন সম্পর্কে কথা বলেছেন এবং তিনি ফাইনালাইজ করেছেন যে অতি অল্প সময়ে তারেক জিয়া দেশে চলে আসবেন। এখন আজকে যে ছাত্রদলের সমাবেশ হইল, এত বড় একটা সমাবেশ, আপনি যদি নিউজগুলো দেখেন কি পরিমাণ মানুষজন জড়ো হয়েছিল ঢাকার বুকে, ঠিক একই রকমই মানুষ জড়ো হয়েছিল কিন্তু জামাতের জাতীয় সমাবেশে। যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে লাপাত্তা, তারা মানে লুকোচুরি খেলুক বা তারা সামনাসামনি থাকুক, যাই থাকুক, তাদের কিন্তু ওইভাবে ডমিনেট ক্রিয়েট করার আর কোনো ওয়ে নাই, তারা কিন্তু ওইভাবে রাস্তা খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, আওয়ামী লীগের একটা বিশাল শক্তি আছে, কিন্তু মাঝখানে ছাত্রদলের আজকের এই সমাবেশটা এত বিশাল ছিল, পাশাপাশি জামাতের তাদের জাতীয় সমাবেশটা এত বিশাল ছিল যে এই মুহূর্তে বলা যেতেই পারে যে Bangladesh এ এই মুহূর্তে সবচাইতে শক্তিধর দুইটা পলিটিক্যাল পার্টি হচ্ছে জামাত এবং bnp. যদিও তারা একসময় তারা এক জায়গায় ছিল, কিন্তু তাদের মানুষজনের আগমন সমাগম দেখে এটা বলতে বাধ্য হচ্ছে। আমি এনসিপির কথা বললাম না, কারণ এনসিপি আজকে তারা সমাবেশ করছে, প্রাথমিক অবস্থায় তাদের সেই রকম মানুষজন তারা পায়নি, কিন্তু বিকেল নাগাদ বা বিকেলের পরে কিন্তু মানুষজন ভালোই দেখা গেছে। কিন্তু ওইটা মানে জেতার জন্য বা দাপট ক্রিয়েট করার জন্য যথেষ্ট না বলে আমার মনে হচ্ছে। কিন্তু bnp আসলে যে একটা ঐতিহাসিক দল, ঐতিহাসিক বলতে যেই দলের একটা সুন্দর ইতিহাস থাকে তাকেই আসলে ঐতিহাসিক বলে। তো bnp আসলেই যে একটা ঐতিহাসিক দল, bnp তে প্রচুর মানুষ তারা সাপোর্ট করে, প্রচুর মানুষ তারা পাবে। সামনের ইলেকশন যদি সুষ্ঠু হয় তাহলে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যম দিয়ে একটা পারফেক্ট গভর্নমেন্ট দেখতে পাবে Bangladesh এর জনগণ। এই যে লোক সমাগম, জনতার ভিড়, দলের প্রতি আকর্ষণ, সব কিছুকে কেন্দ্র করে যেই দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা আসলেই চমৎকার। এবং সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে একই দিনে ঢাকার বুকে দুইটা দল সমাবেশ করার পরও কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম হয়নি, কোনো ব্রেকিং নিউজ শুনতে হয়নি। এইটা সবচাইতে বড় ব্যাপার, যেটা ভূতপূর্বে Bangladesh এ আসলে পসিবল ছিল কিনা। আগে তো bnp কোনো সমাবেশ দিলে আওয়ামী লীগ দিত, আওয়ামী লীগ দিলে bnp দিত, একই দিনে মানে ঠেলাঠেলি করার জন্য এগুলো করতো। বাট এইটাতেও আমি আশঙ্কা করেছিলাম, ওই ব্যাপারে একটা ভিডিও তৈরি করেছিলাম, যাক ওরকম কিছু দেখা যায়নি। যাই হোক, তারেক জিয়া তিনি দেশে আসলে bnp যে আরও কত শক্তিশালী হবে, আরও কত বিস্তর লাভ করবে, কারণ bnp এই মুহূর্তে মাথা মুরব্বি ছাড়া একটা দলের মতো, ঐতিহাসিক দলের কারণে এখন পর্যন্ত তাদের গর্জিয়াসনেসটা এখনও টিকে আছে। বাট তারেক জিয়া শুধু একটা নাম না, এটা একটা পলিটিক্যাল ব্র্যান্ড। উনি যদি দেশে আসেন এবং একটা হুঙ্কার দেন বা একটা কথা বলেন, হাজারো মানুষ যে চিৎকার দিয়ে দাঁড়ায় যাবে, যারা bnp করতো বা bnp কে মনে মনে সাপোর্ট করে তারাও চলে যাবে। শুধুমাত্র একটা নির্দেশকের অভাবে হয়তোবা আজকের সমাবেশটা আরও আরও অনেক অনেক বেশি বড় হইতে পারত। তো সুষ্ঠু রাজনীতি Bangladesh এর অত্যন্ত জরুরি। তারেক জিয়া খুবই বিচক্ষণ একজন মানুষ, তিনি দেশের বাইরে আছেন, দেশের বাইরের ইলেকশন বা দেশের বাইরের politics অনেক বেশি ডেভেলপ, ওইখান থেকে তিনি দেখতেছেন, বুঝতেছেন, সেগুলো এসে দেশে ক্ষমতায় যদি তিনি যান সেগুলো দেশের মানুষের জন্য তিনি অ্যাপ্লাই করবেন। এটাই প্রত্যাশা, মূলত আজকের ভিডিওতে এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটাকে বড় করতে হবে, সবাই যুক্ত হন। আর আমার ভিডিও কেমন লাগতেছে ডেফিনেটলি দু একটা শব্দ কমেন্ট বক্সে জানাবেন, মাস্ট লাইক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।